তাদেরকে সম্মান জানাই আমাদের একটু দাঁড়ানো উচিত।
এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পূর্বে বলতে হয় এই অনুষ্ঠান আমরা কিভাবে আমাদের মাথায় আমরা নিয়েছি এবং কার্যক্রম নিয়েছি, যে আমরা লক্ষ্য করেছি, সবাই আলোচনা করেছি যে সারা বিশ্বে আমাদের প্রতিটা পরিবারে মায়েদের যে ভূমিকা, সেই মায়েরা যারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তার পরিবারকে খুব সুন্দরভাবে ওনারা মেনটেন করেন, কিন্তু পাশাপাশি দেখা যায় ওনারা সত্যি অনেক স্যাক্রিফাইস করেন এবং শুধু পরিবারের প্রতিই নয়, সমাজের প্রতিও যে মায়েদের দায়বদ্ধতা, আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে আমাদের মায়েরা প্রতিদ্বন্দ্বিতা করছে এবং লিডারশিপ দিচ্ছেন। প্রত্যেক জায়গায় ওনারা ছেলেদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে ওনারাও কার্যক্রম করছেন। তো সেদিকটা আমরা ভেবে ওনাদের পরিশ্রমকে আমরা মাথায় রেখে আজকে যে বিশ্ব মাতৃ দিবস, সেই দিবসটাকে সম্মান জানিয়ে আমাদের কল্যাণ সমিতির এলাকাধীন আমাদের 300 জন মায়েরা রয়েছেন, ওনাদেরকে আমরা চেষ্টা করেছি কিছু একটা সম্বর্ধনা দেওয়ার জন্য। সেই সম্বর্ধনায় আমরা রেখেছি, উত্তরীয় দিয়ে ওনাদেরকে বরণ করে নিচ্ছি এবং জগৎজননী মা সারদামণি মায়ের একটি প্রতিকৃতি আমরা ওনাদেরকে দিচ্ছি এবং একটু মিষ্টি মুখেরও আয়োজন রেখেছি।
এখন আমরা বরণ করে নেব আমাদের ৮ নং টাউন বরদলি বিধানসভা।